Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
নজর রাখতে হচ্ছে কাঁথিতে, কারণ মুখ্যমন্ত্রী দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর থেকে কিন্তু, এবং যেটা দেখা যাচ্ছে কাঁথিতে যে জনসভা সেটা করলেও এই রোড শো কিন্তু তাকে করতে দেখা যায়নি। অর্থাৎ নির্বাচনের আগে আজকে কাঁথিতে যে রোড শো হতে চলেছে তা খুব ইন্টারেস্টিং। পদযাত্রা এবং 3 কিলোমিটার এই পদযাত্রা করবেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী হওয়ার পরে প্রথমবার কাঁথিতে পদযাত্রা। চলুন একটু আমরা নজর রাখি কাঁথিতে, একটু আবহাওয়াটা জানার চেষ্টা করি। কনিষ্ক মাইতি আমাদের প্রতিনিধি সরাসরি সেখান থেকে রয়েছে। কনিষ্ক, অবশ্যই তৃণমূলের তরফ থেকে সব রকমের প্রস্তুতি তো শুরু হয়েছে, কিন্তু আমার যেটা জানার রয়েছে 500 মিটার দূরে, একটু আগে তোমার থেকে জানছিলাম যে শান্তিকুঞ্জ থেকে কতটা ডিস্টেন্স এই যে পদযাত্রা হবে তার, 500 মিটার দূরে যখন শান্তিকুঞ্জ রয়েছে তখন বিজেপির অন্দরে কি চলছে কনিষ্ক?
দেখো, একদমই বিজেপির বা তৃণমূলের মধ্যে এই যে ভোট আবহে যে একটা টেম্পো হাই হবে না সেটা আর বলার অপেক্ষা রাখে না। আমি তোমাকে ছবিটা প্রথম দেখানোর চেষ্টা করব। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কাঁথি পোস্ট অফিস মোড়ে, আর এখানেই বিকেল 3টের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাঁথি জুনপুট মোড় থেকে পদযাত্রা করে এই রাস্তা ধরেই কার্যত মুখ্যমন্ত্রী যাবেন এবং তার জন্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গোটা শহরকে কার্যত
কনিষ্ক, একটা কথা বলো তো, মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে কাঁথি বা অধিকারীগড় যদি আমি বলি, এখানে পদযাত্রা এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেননি, কাঁথি কেন?
দেখো, শুধু যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলি তা নয়, এ যাবৎকালে অন্তত কোনো মুখ্যমন্ত্রীকে কাঁথি শহরের বুকে পদযাত্রা করতে কাঁথি শহরবাসী বা জেলার রাজনৈতিক মহল কিন্তু মনে করছে না বা মনে পড়ছে না। তার কারণ বিগত বেশ কয়েকটা নির্বাচন কাটলেও কিন্তু দেখা গেছে তৃণমূল কংগ্রেস গঠন হওয়ার পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কাঁথির পাশাপাশি বিভিন্ন জায়গাতে এসে রাজনৈতিক কর্মসূচি করলেও কাঁথি শহরে তাকে পদযাত্রা করতে হয়নি। অবশ্যই এই যে 2020 সালের পরবর্তীতে জেলা বা রাজনৈতিক রাজ্য জুড়ে যে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, সেই পট পরিবর্তনের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় যিনি সৈনিক ছিলেন, শুভেন্দু অধিকারী সহ কার্যত অধিকারী পরিবার, তারা কিন্তু এখন বিপরীত মেরুতে, এবং সেই বিপরীত মেরুর যে
হুম হুম একেবারে, অর্থাৎ এই পরিবর্তিত পরিস্থিতিতে আজ কাঁথিতে দাঁড়িয়ে কি বলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অবশ্যই সেদিকে নজর থাকবে। ধন্যবাদ তোমাকে।